আসসালামু আলাইকুম সুই দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে অস্ত্রধারীদের ব্রাশ ফায়ারে ইউপিডিএফ সমর্থক নিহত। ফিরেছেন সাজেকে আটকে পড়া পর্যটকরা। কেপিএম সিবিএ নির্বাচন প্রচার প্রচারণায় ব্যস্ত দুই শ্রমিক সংগঠন। রাঙামাটিতে ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড অনুষ্ঠিত। Baghaichori তে ভূমি সেবা সপ্তাহ দিবস পালিত। সেই দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে অস্ত্রধারীদের ব্রাশ ফায়ারে ইউপিডিএফ সমর্থক নিহত। খাগড়াছড়ির পানছড়িতে প্রতিপক্ষের গুলিতে United People's Democratic Front U P D F এর সমর্থক পঞ্চান্ন বছর বয়সী বরুণ বিকাশ চাকমা নিহত হয়েছেন। শনিবার আট জুন রাত নয়টার দিকে পানছড়ি উপজেলার দুর্গম লোগাং ইউনিয়নের ভারত সীমান্তবর্তী হাতিমারা এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহত বরুণ বিকাশ চাকমা লোগাং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কমলকৃষ্ণ কারবারিপাড়ার হাতিমারার বাসিন্দা সুধীর বিকাশ চাকমার ছেলে। তিনি United People's Democratic Front U P D F এর সমর্থক। ইউপিডিএফ এর খাগড়াছড়ি জেলা সংগঠক অজ্ঞ মার্মা জানান, রাত নয়টার দিকে বরুণ বিকাশ চাকমা স্থানীয় দোকান থেকে বাড়ির দিকে গেলে আগে থেকে তার বাড়ির পাশে ওত পেতে থাকা অস্ত্রধারী সশস্ত্র সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করে। নিহত বরুণ বিকাশ চাকমাকে নিজেদের সমর্থক দাবি করে এই হত্যাকাণ্ডের জন্য প্রতিপক্ষ ইউপিডিএফ গণতান্ত্রিককে দায়ী করেছেন তিনি। পানছড়ি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিউল আজম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনাস্থল খুবই দুর্গম হওয়ায় ঘটনাস্থলে পৌঁছানো সম্ভব হয়নি। ফিরেছেন সাজেকে আটকে পড়া পর্যটকরা। রাঙামাটির Baghaichori উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা United People's Democratic Front U P D F এর অবরোধ প্রত্যাহার করা হয়েছে। অবরোধ প্রত্যাহার করায় খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এতে গত শনিবার আট জুন দুপুরে সাজেকে আটকে থাকা পর্যটকরা নিরাপদে তাদের গন্তব্যে ফিরেছেন। সাজেক জিপ সমিতির লাইনম্যান ইয়াসিন আরাফাত জানান, খাগড়াছড়ি সাজেক সড়কের বিভিন্ন জায়গায় অবরোধকারীরা গাছ ফেলে রাখার কারণে শনিবার সকাল থেকে সাজেকগামী যান চলাচল বন্ধ ছিল। আইন শৃঙ্খলা বাহিনী রাস্তা পরিষ্কার করার পর দুপুরের কিছু পরে সাজেক থেকে এসকর্ট ছেড়ে দিয়েছে। এতে সাজেকে অবস্থানরত পর্যটকরা নিরাপদে খাগড়াছড়ি চলে গেছেন। উল্লেখ্য, শুক্রবার সাত জুন মাচালং নির্বাচন পরিচালনা কমিটির নামের একটি সংগঠনের ব্যানারে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে শনিবার আট জুন রাঙামাটির Baghaichori উপজেলার সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেয় পাহাড়ের আঞ্চলিক দল United People's Democratic Front U P D F. শুক্রবার রাতে সংবাদ মাধ্যমে এই সংক্রান্ত একটি বিবৃতি পাঠায় ইউপিডিএফ। শনিবার দুপুরে Baghaichori উপজেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা শিরিন আক্তার নির্বাচন স্থগিতের বিষয়টি নিশ্চিত করলে অবরোধ প্রত্যাহার করে সংগঠনটি। কেপিএম সিবিএ নির্বাচন প্রচার প্রচারণায় ব্যস্ত দুই শ্রমিক সংগঠন। Kaptai উপজেলাধীন চন্দ্রঘোনাস্থ কর্ণফুলী পেপার মিলস কেপিএম লিমিটেডের সিবিএ নির্বাচন আগামী এগারোই জুন অনুষ্ঠিত হবে। এতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধারে তিন মেয়াদে সিবিআর ক্ষমতায় থাকা কেপিএম শ্রমিক কর্মচারী পরিষদ। তারা চাকা প্রতীক নিয়ে নির্বাচন করছে। অপরদিকে তাদের একমাত্র প্রতিদ্বন্দ্বী শ্রমিক সংগঠন কেপিএম ওয়ার্কার্স ইউনিয়ন ছাতা প্রতীক নিয়ে নির্বাচন লড়ছেন। মোট একশো চুয়ান্ন জন শ্রমিক কর্মচারী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। রবিবার নয় জুন কেপিএম এলাকায় গিয়ে দেখা যায় পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে কেপিএম মিল সংলগ্ন এলাকা সহ আবাসিক এলাকা। কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে শ্রমিক সংগঠন নেতৃবৃন্দ মিল এলাকায় গণসংযোগ করছেন এবং কেপিএম মিলকে আরও ঘুরে দাঁড়ানোর জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন।
কেপিএম লিমিটেডের জিএম প্রশাসন আব্দুল্লাহ মাহমুদ বলেন, চট্টগ্রাম বিভাগীয় শ্রম অধিদপ্তরের নির্ধারিত তারিখ অনুযায়ী আগামী এগারোই জুন কেপিএম প্রশাসন নির্বাচন পরিচালনা করছে। ইতিমধ্যে গত আট জুন আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের পরিবেশ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটি মনিটরিং টিম গঠন করা হয়েছে। কমিটি নির্বাচনী আচরণবিধি পর্যবেক্ষণ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় সহায়তা করছেন। নির্বাচনের পরিবেশ সুষ্ঠু আছে বলেও তিনি জানিয়েছেন। রাঙামাটিতে ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড অনুষ্ঠিত। স্মার্ট তারুণ্য বাঁচাবে অরণ্য, এই স্লোগানকে উপজীব্য করে রাঙামাটিতে অনুষ্ঠিত হলো ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড। শনিবার সকালে রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অলিম্পিয়াডে লিখিত পরীক্ষায় অংশ নেয় রাঙামাটির স্কুলের কলেজের প্রায় আট শতাধিক শিক্ষার্থী। ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াডের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর তানিয়া আইনির সঞ্চালনায় রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত কর্মশালা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার আওয়ালিন খালেক। সভায় বক্তারা বলেন, এই অলিম্পিয়াডের মাধ্যমে শিক্ষার্থীরা পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় করণীয় সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবে, যা পরিবেশ রক্ষায় তাদের আরও বেশি সচেতন করে তুলবে। অলিম্পিয়াডে স্কুল পর্যায়ে তিনজন চ্যাম্পিয়ন ও তেরো জন রানার্স আপ এবং কলেজ পর্যায়ে তিনজন চ্যাম্পিয়ন ও দুইজন রানার্স আপের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। জেলা পর্যায়ের চ্যাম্পিয়নরা ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় অলিম্পিয়াডে অংশ নেবেন। Baghaichori তে ভূমি সেবা সপ্তাহ দিবস পালিত। স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক, এই স্লোগানে রাঙামাটির Baghaichori উপজেলায় ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে রবিবার নয় জুন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা ও মতবিনিময় সভার আয়োজন করেছে উপজেলা ভূমি অফিস। শোভাযাত্রাটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে উপজেলা ভূমি অফিসের সামনে এসে শেষ হয়। পরে Baghaichori উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমি শিরিন আক্তারের সভাপতিত্বে সভায় Baghaichori পৌরসভার মেয়র জমির হোসেন, উপজেলার বিভিন্ন ইউনিয়নের হেডম্যান, ইউপি চেয়ারম্যান ও বিভিন্ন বিভাগের বেসরকারি ও সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য।